অগাস্ট বিপ্লবে যে ভূমিকা ইসলামপন্থীরা রেখেছিল কিন্তু সে বিপ্লবটা যেন চিন্তাই হতে চলছে সেটার পিছনে যে শাহাদাতের নজরানা পেশ করেছে প্রায় দুই হাজারের কম বেশি শহীদ তার মাঝে আশি থেকে নব্বই পার্সেন্টই হবে আলে মোলামা এবং ইসলামপন্থী যারা ইসলামকে বুকে ধারণ করেই মূলত গত ফেসিস সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল তো বিপ্লব আমলাম আমরা আর এটা কেড়ে নিয়ে গেল কিছু রাম এবং বামেরা সংস্কারের নামে দেশে যা চলছে এটাকে আমরা স্বাগত জানাই এবং এ সংস্কার আমাদের দাবি কিন্তু সংস্কারের ইসলাম নিয়ে তামাশা হবে সেটা তো মেনে নেওয়া যাবে না নারী কমিশন যে সংস্কার রিপোর্ট দিয়েছে আমরা বিস্মিত হয়েছি রিপোর্ট দেখে আরো অবাক হয়েছি সে সংস্কার কমিশন এমন কিছু নারী সদস্য নিয়োগ দেয়া হয়েছে যেখানে আমার মন বলে তাদের রিপোর্ট দেখে তারা ইসলামের রশ্মি শব্দ জানে না তাদের রিপোর্টে তারা জঘন্য কিছু কথা লিখেছে যা দেখার পরে আমার মনে হয়েছে কমিশনের প্রতিটা সদস্যকে তাওবা করে নতুন করে ইমান আনা উচিত কারণ এক নাম্বার বিষয় হচ্ছে তাদের সংস্কার কমিশনের রিপোর্ট তারা লিখেছে যে পারিবারিক জীবনে ইসলামী বিধান অনুসরণ করার কারণে নারীরা বৈষম্য শেখান ইন্নাআল্লাহি ইন্নাহীরা যে আমার কাছে যেটা মনে হয়েছে তারা শিক্ষিত মানুষ কিন্তু বৈষম্য আর বৈচিত্র্য সম্পর্কে তাদের জ্ঞান আদৌ আছে কিনা আমি সন্দিহান। বৈষম্য হচ্ছে এমন নীতি যেই নীতি মানুষকে তার অধিকার থেকে বঞ্চিত করে আর বৈচিত্র হচ্ছে এমন বিষয় যা একটা থেকে আরেকটাকে আলাদা করে তারা কেন বৈষম্যের প্রশ্ন আনল তারা বৈষম্যের প্রশ্ন এনেছে যে বাবা এবং মায়ের সম্পত্তিতে আল্লাহ কোরআন যে একজন নারী তার ভাইয়ের থেকে কম পাবে নারী পাবে অর্ধেক পুরুষ পাবে দ্বিগুণ তারা বলছে এটা একটা বৈষম্য সামাজিক সাংসারিক জীবনে অর রিজা লুকাউয় মুন আলান মিশা আল্লাহরে বিদানকে মানতে গিয়ে স্বামীদের কথা স্ত্রীরা শুনে চলতে হয় এখানে নারীরা বৈষম্যের শিকার ইসলাম বলেছে নেতৃত্বের ক্ষেত্রে ইমামতির ক্ষেত্রে পুরুষরা থাকবে নারীরা তাদের আনুগত্য করবে তারা বলছে এটা বৈষম্য এভাবে অনেকগুলো পয়েন্টকে সামনে এনে তারা বুঝাতে চায় ইসলাম মানার কারণে সামাজিকভাবে পারিবারিকভাবে নারীরা বৈষম্যের শিকার সুতরাং দিন মানার যে প্র্যাকটিস বাংলাদেশে আছে এটা সংস্কার করে বাদ দিতে হবে নাজ আচ্ছা উনারা যে এটাকে বৈষম্য বলল আমার প্রশ্ন সাল্লাহিসাল্লাম বললেন যে মায়ের অধিকার বাবার তুলনায় তিন ব্যক্তিন গুণ বেশি এখানে তো নারীকে প্রাধান্য দেওয়া হলো তাহলে কি পুরুষরা প্রশ্ন তুলবে যে আমরা বৈষম্য শিকার যখন বিয়ে হয় বিয়ের ক্ষেত্রে পুরুষ মহরানা দেয় নারী মহরানা মোহরানা প্রয়োজন তাহলে কি পুরুষরা কোনো যে আমরা মোহর একা দেব কেন এটা আমরা বৈষম্যের শিকার এই প্রশ্ন কোনোদিন কেউ আমরা করিনি করব না কারণ আল্লাহ দিনে কখনো বৈষম্য থাকতে পারে না ইন্নাল্লাহ ইয়ামুরুকুম বিল আদলি ওয়াল হেসান আল্লাহ যেখানে আদলের কথা ইহসানের কথা আমাদেরকে অর্ডার করে শিখাচ্ছে আল্লাহর ইসলামের সে এবং আদল পৃথিবীর কোন ধর্মে নাই কোথাও থাকতে পারেও না সেই ইসলামের সামনে প্রশ্ন তুলেছে তারা ইসলাম মানলে বই সম্ভব হবে নারী পুরুষের মাঝে আছে বৈচিত্র বৈষমম নেই আল্লাহ ক্ষেত্র বিশেষ পুরুষের প্রাধান্য দিয়েছেন আবার ক্ষেত্র বিশেষ নারীকে প্রাধান্য দিয়েছেন বলেছেন জান্নাত মায়ের পায়ের নিচে এখানে তো বাবার পায়ের নিচে জান্নাত বলা হয়নি এটা বৈচিত্র্য নারী মা হিসাবে সম্মান পাবে স্ত্রী হিসাবে পাবে শেষ কন্যা হিসাবে পাবে নবীজি সাল্লাহ সাল্লাম কন্যা সন্তানের ব্যাপারে এত হাদিস বলেছেন যার অর্ধেক না পার্সেন্ট ও পুরুষ সন্তানের ব্যাপারে ফজিলতপূর্ণ হাদিস বলেননি এটা এটা বৈষম্য নারী নারীর ক্ষেত্রে প্রাধান্য পাবে পুরুষ পুরুষের ক্ষেত্রে প্রাধান্য পাবে তারা বৈচিত্র্য এবং বৈষম্যের সংজ্ঞা না জেনে এই রিপোর্ট দিয়েছে এই রিপোর্ট ডাস্টবিনে ফেলে দেওয়া উচিত ইসলাম কখনো বৈষম্য তৈরি করে না অগাস্ট বিপ্লব হয়েছে বৈষম্য দূর করার জন্য আর সেই কথা তারা ইসলামের সম্মুখে দাঁড় করিয়েছে নারীকে আল্লাহ নারীর জায়গায় সম্মানিত করেছেন পুরুষকে পুরুষের জায়গায় সম্মানিত করেছেন একজন নারী যদি প্রতি মাসে দশ লক্ষ টাকা বেতন পায় তাহলে দশ লাখ টাকার মাঝে স্বামী আমার এক টাকার অধিকার আছে বলার কোনো সুযোগ ইসলাম দেয়নি স্বামীকে পরিপালন করতে ইসলাম বলেনি নারীকে কিন্তু একজন পুরুষ যদি এক হাজার টাকা বেতন পায় তার এক হাজার টাকার ভিতরে তার স্ত্রীর হক আছে না নাই ইসলাম এখানে নারীকে প্রাধান্য দিয়েছে তোমরা এক মনোভাব উপস্থাপন করে ওই মতো ইসলামের সম্মুখে আবার আঙ্গুল তুলছ এটার জবাব তোমাদেরকে জাতির সামনে দিতে হবে আর এই নারী নীতির প্রস্তাবনা তো পাশ করার প্রশ্নই আসে না কিন্তু প্রস্তাব দেহাতে তাদেরকে তাহবা করা উচিত এই জঘন্য নীতি পাশ আমরা থাকতে কিভাবে বাংলাদেশে হবে আওয়ামী লীগ সরকারও তো জাতীয় চিন্তা করতে পারে নাই আর আমাদের রক্তের উপর দাঁড়িয়ে তোমরা ক্ষমতা এসেছ ইসলামী বিধান নিয়ে সিনিমিনি করবে এটা করতে দেয়া হবে না এটা সহ্য করা হবে না এটা কোয়াইট ইম্পসিবল এ নারী নীতিতে জঘন্য আরো কিছু কথা আছে তার মাঝে একটা আছে ওনারা বলেছেন যারা পতিতা তাদেরকে নাকি শ্রমিকের মর্যাদা দিতে হবে আচ্ছা শ্রমিক কাকে বলে যে শ্রম দেয় সে যদি শ্রমিক হয় তাহলে যে চুরি করে সে কি শ্রম দেয় না যে ডাকাতি করে সে কি শ্রম দেয় না এই যে এখানে আমাদের আবরার বাই আমাকে দেখাচ্ছেন যে ওনাদের রিপোর্ট এখানে আছে এখানে তারা লিখেছেন আপনার বারো তিন এগারো বারো ডট তিন ডট এগারো একশো তেত্রিশ নাম্বার ওরা লিখেছে শ্রম আইনে যৌনকর্মীদের শ্রমিক হিসাবে স্বীকৃতি দিতে হবে আচ্ছা শ্রমিক যৌনকর্মীদের জন্য এত মায়া কেন ওনাদের কি ওদিকে টান আছে না জীবনের প্রথম অংশে জাতীয় কোনো কিছু ছিল আমরা জানি না আমরা সেটা বলতেও চাই না তবে বুড়া মানুষ যৌনকর্মীদের যৌন প্রতি টান প্রমাণ করে চরিত্র তাদের ভিতরে প্রভাব ফেলেছে ওখানে যারা কমিশনের যারা সদস্য তারা সবাই তো বুড়া সবার বয়সী পঞ্চাশের অধিক চল্লিশের বেশি এই বয়সে যৌনকর্মীদের কর্মীদের প্রতি এত টান কেন এ প্রশ্ন উঠা স্বাভাবিক কি না তারা কি এই দেশটাকে যৌনাচার এবং এই প্রতিটা ভিত্তিতে পরিণত করতে চায় নাকি তারা এটা শ্রমিক কিভাবে হবে আচ্ছা ডাকাতি করলে কি শ্রম যায় না তাহলে কয়দিন পরে চোরেরা তো বলবে যে আমাদেরকে শ্রমিক হিসাবে স্বীকৃতি দিতে হবে ডাকাতরা তো এই দাবি তুলতেই পারে যে আমরা যা কষ্ট করি ডাকাতি করলে তো রিক্স আরো বেশি নিতে হয় তো এত রিক্স নিয়ে যদি ডাকাতি করে তারাও তো ডাকাতি হিসাবে শ্রমিকের দাবি তুলতে পারে কোন বর্বরতার দিকে ফিরে গেলাম কিসের শ্রমিকের রিপোর্ট দিল কিসের সংস্কার দিল বরং তাদের ব্রেইনটা সবার আগে সংস্কার করা দরকার সুতরাং যে নারী কমিশন তারা করেছে এই কমিশন এটা প্রত্যাখ্যান করা এবং এই কমিশনকে নতুন করে আবার রিপোর্ট তৈরি করতে হবে এবং এই সদস্য প্রত্যেকটাকে নারী কমিশন থেকে বাতিল করতেই হবে ইসলামী জনতা তাদের এই পচা বস্তা পচা এই রিপোর্টকে গ্রহণ করবে না এটাকে পরিত্যক্ত ঘোষণা আমাদের পক্ষ থেকে আমরা করবো এবং করলাম অবশ্যই এটাকে নতুন করে আবার লিখতে হবে দেশ এবং জাতির কল্যাণে নারীদের কল্যাণে আমাদের কল্যাণে যাহা অর্থবহ ভূমিকা রাখবে এমন সংস্কার আমরা প্রত্যাশা করছি